42,138কে 203 দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথমে দেখতে হবে এখানে কয়টা অঙ্ক আছে। 203, এখানে তিনটা অঙ্ক রয়েছে, আর এখানে তিনটা অঙ্ক নিলে কত হয়? 421। তাহলে 203 দ্বারা প্রথমত 421কে ভাগ করতে হবে, কিন্তু 203-এর ঘরে নামতা কারো জানা নেই। উপায় হলো এই 2 দ্বারা এই 4কে ভাগ করতে হবে। তাহলে এই 2 দ্বারা 4কে ভাগ করলে কত হবে? 2। এখন এই 203কে 2 দ্বারা গুণ করতে হবে। গুণ করে দেখতে হবে 421-এর কাছাকাছি বা সমান, কিন্তু এটা যেন বেশি, 421-এর যেন বেশি না হয়। ঠিক আছে, তা 2 দ্বারা এটাকে গুণ করলে কত হবে? 3 দুগুণে দেখো দুইবার যাবে, দুইবার দিলে 3 দুগুণে 6, তারপর হলো 20 দুগুণে হয় কত? 40, 406। এটা আমি নিতে পারলাম। হ্যাঁ, এখন বিয়োগ করো, 6 আছে কত হলো 11, 5, হাতে আছে 1, 2 থেকে 1 বিয়োগ করলে 1। তারপরে দেখো 203 দ্বারা এই 15কে ভাগ করা যায় না। এখন কি করতে হবে? উপর থেকে একটা অঙ্ক নামাইতে হবে। নামালাম 153, 153, এখানে আছে কত? 203। এই 203 দ্বারা 153কে ভাগ করতে হবে। তাহলে দেখো এখানে 153 আর এখানে আছে কত? 203। এই 203 দ্বারা 153কে ভাগ করা সম্ভব নয়। এখানে উপরে আরেকটা অঙ্ক আছে 8, এটা আমি নামাবো। নামালাম, নামানোর পরে কিন্তু এখন দেখো এখানে চারটা অঙ্ক হয়ে গেছে, আর এখানে ভাজকে অঙ্ক আছে কয়টা? তিনটা। তাহলে এই 203 দ্বারা এখন 1538কে ভাগ করতে হবে। তাহলে এই 2 দ্বারা আমি ভাগ করবো এবারে মনে মনে এই 15কে 2 দ্বারা ভাগ করতে হবে। কেন 15কে ভাগ করতে হবে? এর আগে তো দেখালাম একটা সংখ্যাকে, তাহলে দুইটাকে নিচ্ছি কেন? কারণ এখানে ভাজকে অঙ্ক আছে কয়টা? তিনটা, আর এখানে অঙ্ক হয়ে গেছে কয়টা? চারটা। যখন একটা অঙ্ক ভাজকের চাইতে একটা অঙ্ক বেড়ে গেল, তখন আমাকে দুই ঘর মিলে ভাগ করতে হবে, অর্থাৎ 1 এবং 5, তার মানে 15। এই 15কে এই 2 দ্বারা ভাগ করতে হবে। তো 2 15-র মধ্যে কতবার যাবে? 7 বার। 7 দুগুণে 14, 7 বার। এখন এই 203কে 7 দ্বারা গুণ করে দেখব এই সংখ্যাটার কাছাকাছি বা সমান, এর বেশি হওয়া যাবে না। ঠিক আছে, আমি এটা গুণ করি, এই 203কে 7 দ্বারা গুণ করে দেখি কত হয়। 3 7 21-এর 1, হাতে আছে 2, 7 0 0 না লিখে হাতের 2টা এখানে বসিয়ে দিব। তারপরে 7 দুগুণে 14, কত হয়? 1421। এখানে আছে 1538, অবশ্যই নেওয়া যাবে। তাহলে এই সংখ্যাটা এখানে লিখতে পারবো, আর এই এখানে লিখবো 7, আর এখানে লিখতে হবে 1421। এখন আমরা এটা বিয়োগ করব। 8 থেকে 1 বিয়োগ করলে এখানে 7 হবে, আর 3 থেকে 2 বিয়োগ করলে এখানে হবে কত? 1, আর এখানে 5 থেকে 4 বিয়োগ করলে 1। তাহলে দেখো উপরে কোনো আর অঙ্ক নেই, তার মানে এই 27 হলো ভাগফল আর 117 হলো ভাগশেষ।